আমাকে অনেকেই ইনবক্সে, ফোনে প্রশ্ন করেন আপনারা কতক্ষণ ফিজিওথেরাপি দিবেন। অর্থাৎ ধরুন আপনার স্ট্রোক করেছে বা আপনার বাচ্চার সেরেব্রাল পালসি বা টর্টিকোলিস বা আর্টস পালসি বা কারো back pain, neck pain বা যার যার যেই রোগ, তো ওই রোগে আপনি কতক্ষণ ফিজিওথেরাপি দিবেন, এই প্রশ্নটা সাধারণত আমাকে করে থাকেন অনেকেই। তো এর উত্তরে বলতে চাই, আসলে কতক্ষণ আমরা ফিজিওথেরাপি দিব এর চেয়ে ইম্পর্টেন্ট হলো কতক্ষণ আপনার প্রয়োজন। অর্থাৎ আমি আপনাকে বিভিন্নভাবে ভুলভাল বুঝিয়ে আমি 1 ঘন্টা, 2 ঘন্টা, 1.5 ঘন্টা ফিজিওথেরাপি দিলাম, কিন্তু আপনার যেটা প্রয়োজন সেটা হলো না। তাহলে এই ঘন্টার সাথে কি আপনার, মিনিটের সাথে কি আপনার থেরাপির কোনো ফলাফল আসবে? আমার মনে হয় না। তো আপনি যদি সবচেয়ে ভালো আউটকাম চান ফিজিওথেরাপিতে, তাহলে দেখতে হবে আপনার কতটুকু প্রয়োজন, অর্থাৎ আপনার কি কি প্রবলেম আছে। আপনি ধরেন স্ট্রোক করেছেন, এক সাইডে প্যারালাইসিস, তো ওই প্যারালাইসিস আপনার কী কী প্রবলেম আছে, আপনি কী কী ফাংশনাল অ্যাক্টিভিটিস পারেন না, আপনার প্রবলেম লিস্টগুলো কী কী, ওটা দেখে ওইটার উপর ভিত্তি করে সঠিক ডায়াগনোসিস করে, অবশ্য তার আগে একটা অ্যাসেসমেন্ট দরকার, ভালো একটা অ্যাসেসমেন্ট করে সঠিক ডায়াগনোসিস করে প্রবলেম লিস্ট তৈরি করে তারপর আপনি সে অনুযায়ী সঠিক ফিজিওথেরাপি চিকিৎসাটা দিবেন। এটা যখন আপনি দিবেন তখন আপনার যার যতটুকু প্রয়োজন, এটা হচ্ছে এক কথায় উত্তর। অর্থাৎ একটা রুগীর 10টা প্রবলেম থাকলে তার ওই রকম বেশি সময় লাগবে, কারো 5টা প্রবলেম থাকলে সে অনুযায়ী লাগবে। তো কি পেলাম আমরা? গুড অ্যাসেসমেন্ট, তারপর হচ্ছে প্রবলেম লিস্ট, তারপর হচ্ছে তার সময়। ওই কয়টা প্রবলেম সলভ করতে যে যতক্ষণ ফিজিওথেরাপি লাগে, কারো আধা ঘন্টা লাগতে পারে, কারো 1 ঘন্টা, কারো 1.5 ঘন্টা, কারো 10 মিনিট, কারো 20 মিনিট, কারো 5 মিনিট। এটা ডিপেন্ডস আসলে কতক্ষণ ফিজিওথেরাপি দিব। তাতেই যদি মানুষের উন্নতি হয়ে যেত, সব চিকিৎসার সমাধান হতো, তাহলে আমরা সারাদিন ফিজিওথেরাপি করাতাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, যদি এইটার উপর উন্নতি ডিপেন্ড করতো। আসলে এইটার উপর কোনো উন্নতি অবনতি ডিপেন্ড করে না। তবে হ্যাঁ, অবনতি ডিপেন্ড করে, কারণ একই জিনিস বারবার যখন করতে থাকবেন তখন কিন্তু এটার অনেক ক্ষতি আছে, এই ক্ষতিগুলো কিন্তু আর পরে কারেকশন করা যায় না। তো এই জন্য আমি বলবো সময় না, কতটুকু প্রয়োজন, প্রয়োজনটা যার যতটুকু প্রবলেম সে অনুযায়ী আমরা ফিজিওথেরাপি চিকিৎসা দিব। আর তাছাড়া ফিজিওথেরাপি, কোয়ালিটি অফ ফিজিওথেরাপি, এইটা একটা ভেরি ইম্পর্টেন্ট কথা যে এই প্রবলেমের জন্য এই ফিজিওথেরাপিটা প্রয়োজন, এই ব্যথার জন্য, ওই বাচ্চার জন্য বা ওই প্রবলেমের জন্য, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, এটা কোনটার জন্য কতটুকু প্রয়োজন, এইটাও ব্যাপার। এটা আরেকটা জিনিস, মানে আরেকটা ব্যাপার এটার উপর ডিপেন্ড করে। সেটা হচ্ছে যে ধরুন আপনার ব্যথাটা, একজনের ব্যথাটা হলো 10 বছরের ব্যথা, 5 বছরের ব্যথা, 3 বছরের ব্যথা, একজনের ব্যথা 3 দিনের ব্যথা। তো যার 10 বছরের ব্যথা তার যতক্ষণ লাগবে, 3 দিনের ব্যথা তার তো ততক্ষণ লাগবে না। আমাদের কাছে এমন অনেক পেশেন্ট আসে যে হাঁটু ব্যথা, এই ব্যথা, 4 দিন 5 দিনের হাঁটু ব্যথা একদিন থেরাপি দেওয়ার পরে চলে যায়, আমার 10 মিনিটও লাগে না। আবার কোনো পেশেন্ট তো আমরা আধা ঘন্টা 40 মিনিটও আমাদের ব্যথা কমে না, কন্টিনিউ করতে হয়। আবার ধরেন যে ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে এই পেশেন্টটা আমাদের কাছে যদি প্রথমে আসে তাহলে আমরা তাকে সময়ই নিব না, অনেক অল্প সময়ে তার চিকিৎসা করে আমরা তাকে সুস্থ করে দিতে পারি। কিন্তু যদি ক্রনিক পেশেন্ট হয়ে যায়, দীর্ঘমেয়াদী 3 মাস 4 মাস পরে যখন আমাদের কাছে আসে তখন আমরা অনেক কিছুই করতে পারি না। কারণ হলো পেশেন্টের ব্যথার কারণে আমরা ঠিকমতো তাকে থেরাপিটাও দিতে পারি না যেভাবে দেওয়া উচিত। তো এই জন্য আমরা সময় নিয়ে ভাববো না কতক্ষণ ফিজিওথেরাপি দিচ্ছেন, আমরা চিন্তা করব হলো যে সঠিক ফিজিওথেরাপিটা প্রয়োজন অনুসারে সঠিক ডায়াগনোসিস করে, অ্যাসেসমেন্ট করে, প্রবলেম লিস্ট তৈরি করে আমরা দিচ্ছি কিনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।